আসসালামু আলাইকুম, আমরা এসে গেছি আজকে ফের আপনাদের মাঝে আরও ফিল্টার সাপোর্টেড ভিডিও নিয়ে। তো আপনারা এই ভিডিওটা পুরো দেখতে থাকুন, দেখলে আপনাদের অনেক কিছু কাজে আসবে। তো আমরা আজকে চলে এসেছি ফিল্টার সার্ভিস করতেও। দুইটা ফিল্টার এখানে আমরা সার্ভিস করব। তো ফিল্টার খুলেই আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণে আয়রন এখানে জমে আছে। আয়রন বলতে মাটিগুলো, মাটিগুলো দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে মাটি এখানে আছে। দেখেন ভালো করে, এখানে নতুন ফিল্টারটা আমি খুলে লাগিয়ে দিচ্ছি। ফিল্টার লাগালে হবে না, ফিল্টার লাগানোর সময় সেন্টারটাও ভালোভাবে চেক করতে হবে ফিল্টার ঠিকভাবে লেগেছে কি না। তো বন্ধুরা, লাগানোর সময় একটু চেকিং করতে হবে। তো এখানে ভালোভাবে আমি চেকিং করে লাগাচ্ছি। আর এই কাজটা হয়ে গেছে আমার নিত্যদিনের কাজ, যেখানে ওয়াটার পিউরিফাই, ফ্রিজ, এসি এবং মাইক্রো ওভেন, ওয়াশিং মেশিন, এই ধরনের কাজ আমি করে থাকি। তো আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন। আর আমি ওয়াশিং মেশিন এই কাজগুলো খুবই কম থাকে, ওয়াটার পিউরিফাই কাজটা অনেক বেশি থাকে। আর কলকাতায় যখন কাজ করি তখন সব রকম কাজ থাকে, কিন্তু কলকাতায় সব কাজে ভিডিও করা সম্ভব হয় না, কেন সঙ্গে কেউ থাকে না আমার। সঙ্গে অ্যান্টি স্কল বলটাও দিয়ে দেবেন, এতে কি হয় মেমব্রেনটা ভালো রাখে। আর এই মেশিনটার ভিতরে প্রচুর পরিমাণে পিঁপড়ে ঢুকেছিল, তাই এটা গরমের সময় গরম পড়লে এই সমস্যাটা হয়, পিঁপড়ের প্রচুর বাড়বাড়ন্ত থাকে। আর পিঁপড়েগুলো বেশি সব জলের উপরে ভাসে, তারপরে কাস্টমার ভীষণ ডিস্টার্ব করে, বারবার ফোন করে। তো ফিল্টার এখানে লাগানো কমপ্লিট। আমি এখন মেশিনটা খুলবো। দুটো ফিল্টার লাগানো হয়ে গেছে। ভালো করে পুশ না করলে জল লিকেজ হওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে আমি পাইপ দিয়ে জলটা বার করে নেবো এই হাঁড়িতে, কারণ এখানে আর আশেপাশে কোনো পাত্র ছিল না, হাঁড়িটা ছিল। তো আমি হাঁড়িতে এই জলগুলো বার করে দিয়েছি, কারণ হাওয়া না পাসিং করলে মেশিন ঠিকঠাক চলবে না, সেখানে একটু প্রবলেম হবে। তো মেশিনটা আমি খুলছি এখন, খুলে পিঁপড়েগুলো এখন বার করব আমি। আমার সঙ্গে ক্যামেরায় আছে ইমরান। খোলা হয়ে গেছে। জলের যে স্টোর এটা থাকে ওটা ভালোভাবে পরিষ্কার করব। আর কি পরিমাণে পিঁপড়ে আছে দেখলেই বুঝতে পারবে, প্রচুর পিঁপড়ের ভেতর ভাসছে।
এটা গরমের সময় বেশি করে হয়ে থাকে, পিঁপড়ের পাড় পড়ন্ত অনেক বেশি থাকে। তো এগুলো খুলে ফেলে সাফ করে আমি লাগিয়ে দেবো এখন। সাফ হয়ে গেছে, তো এখন ফের লাগিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন।